আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে সকালে খালা আসে নাই, খালা আসে নাই, এখন নাস্তাও হয় নাই বাসায়। এখন আমি নাস্তা বানিয়ে নেব। তার জন্য ভাবলাম নতুন একটা আইটেম যদি করা যায় তাহলে কেমন হয়। সবাই নতুন আইটেম যদি হয় আর তাহলে সবাই মজা করে খাবে, তৃপ্তি করে খাবে। এই জন্য আমি নতুন একটা নাস্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। বন্ধুরা, আপনারা আমার সাথে থাকেন এবং দেখতে থাকবেন। এখানে নিয়েছি একটা মিষ্টি আলু। মিষ্টি আলুটার আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আলু খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি পিস পিস করে কেটে নেব। আলুর পিস, আলুর কালারটা খুব সুন্দর আসছে বন্ধুরা, অনেক সুন্দর। বন্ধুরা, আলুগুলো সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি সিদ্ধ দিয়ে দেবো। বন্ধুরা, আমি এখানে প্রেশার কুকার নিয়েছি, কুকারে আলুগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি চুলায় প্রেশার কুকারটা বসায় দিছি। আমি দশ মিনিট জ্বালায় নেব, দুইটা সিটি দিয়ে নেব। নিয়ে নেব আটা। আটা দুই কাপ দিয়ে দেবো, এক চামচ চিনি, পরিমাণ মতো লবণ। ভালো করে মাখিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, আমার খামিরটা হয়ে গেছে দেখেন। এখন আমি এই খামিরের ভিতরে এখানে আমি একটু সাদা তেল দেব। একটু সাদা তেল দিয়ে আমি আবার ভালো করে মেখে নেব।
বন্ধুরা, খামিরটা হয়ে গেছে। এবার আমি দশ মিনিট রেস্টে রাখব। বন্ধুরা, প্রেশার কুকারটা আমি খুলে নেব। আলুগুলো তো মনে হচ্ছে একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। আলুগুলো আমি তুলে নেব। একদম গলে গেছে বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে একদম। বন্ধুরা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ধনের পাতা কুচি, শুকনো মরিচ, টালা শুকনো মরিচ, দিয়ে দেবো লবণ, লবণ এক চামচ। এবার মাখিয়ে নেব। দিয়ে দেবো সরিষার তেল। ভালোভাবে মিক্সড করে নেব। এবার আমি আলু দিয়ে দেবো। আলুটা বন্ধু গরম, বন্ধুরা, আলুটা অনেক গরম। বন্ধুরা, এই দেখেন খামিরটা কত সুন্দর সফট হয়ে গেছে। এই যে অনেক সুন্দর হয়ে গেছে বন্ধুরা। এখন আমি লেচি কেটে নেব। ছোট ছোট করে আমি লেচি কেটে নেব, একেবারে ছোটও না বড়ও না, মিডিয়াম সাইজের করে কেটে নেব। বেলে নেব। বন্ধুরা, রুটি পরোটার এক সাইড বেললে রুটি পরোটা খুব ভালো ফুলে, ভালো হয়।
আমি এটা বড় করে বেলে ফেলছি, বলে বলে আলু দিতে হবে বন্ধুরা, এটা আর আলু দেব না, দিয়ে দেবো আলু। বন্ধুরা প্যান গরম হয়ে গেছে, এবার আমি পরোটা দিয়ে দেবো, উল্টা দেব। এবার আমি তেল দিয়ে দেবো। বন্ধুরা দেখেন কি সুন্দর ফুলছে, কত সুন্দর হয়েছে। এটা তুলে নেব। আর একটা দিয়ে দেবো। বন্ধুরা রেডি হয়ে গেছে আমার মিষ্টি আলুর পরোটা। এই সিজনে মিষ্টি আলু পাওয়া যায়, বাড়িতে এরকম বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। বন্ধুরা এত সময় আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।